মারিয়াম এমন একজন অভিভাবিকা, আল্লাহ তাআলা তাকে একটা পুত্র সন্তান দিয়েছিলেন যার নাম ছিল হযরতে ঈসা আলাইহিস সালাম। বাবা ছাড়াও যে আল্লাহ তাআলা দুনিয়াতে সন্তান দিতে পারে, সেই সক্ষমতা দেখানোর জন্য আল্লাহ তাআলা মারিয়ামকে মাধ্যম বানায়া আল্লাহ তাআলা মারিয়ামের দেহের মধ্যে রূহ ফুঁকে দিলেন। মারিয়াম সন্তান সম্ভব হয়ে গেল। দুনিয়ার মধ্যে যখন এই সন্তান চলে আসলো, দুনিয়ার মধ্যে এই সন্তান আসার পরে মারিয়ামকে এলাকার মানুষ জিজ্ঞাসা করে, এ সন্তানের বাপকে, তুমি যে সন্তানটা প্রসব করেছো এর বাবাকে? তোমার তো কোনো পুরুষের সঙ্গে স্পর্শ বিবাহের মাধ্যমে হয়েছে, এটা আমাদের জানা নাই। বলো কার সঙ্গে তুমি অবৈধ সম্পর্ক করিয়া গোপনে গোপনে তোমার এই পাপটাকে তুমি দুনিয়ায় ঢেলেছ? মারিয়াম তখন বলে, আমি রোজা রাখছি, কথা বলা যাবে না। মারিয়াম তখন বলে, আমি রোজা রেখেছি। আগের ওই সময়ের শরীয়ত ছিল রোজা রাখলে কথা বললে রোজা ভেঙে যাইত। মানুষে প্রশ্ন করে সন্তানের বাবাকে, আর উনি বলে ইন্নি নাযারতু লির রহমানি সাওমা, আমি আল্লাহর জন্য রোজা রাখছি, কথা বলবো না। মানুষে কয় রোজা রাখছো কথা বলবা না, কথা বলার ডরে বুঝি মিথ্যা কথা কয়া ঢং করো, কথা তোমার বলাই লাগবে। নাসর বান্দা হয়ে যখন সবাই জিজ্ঞাসা করে, এবার অবাক হয়ে যাবেন রে মুসলমান। মারিয়াম তখন নিজের হাতটাকে ইশারা দিয়া মায়ের কোলের ছোট্ট শিশু ঈসার দিকে আঙ্গুল দেখায়া বলে, যদি এই শিশুর বাবাকে জানার জন্য এতটাই জরুরি হয়ে যায় তাহলে ইশারা দিয়ে বলে তার কাছে জিজ্ঞাও, তার বাবাকে প্রশ্নটা তার কাছে করো, তার বাবার পরিচয় সে দিবি। ফিল মাহদি সবিয়া, মায়ের কোলে ছোট্ট শিশু, সে কি করে কথা বলবে? আমাদের বাচ্চারা বুলি ফুটতেই লাগে ছয় মাস, শুদ্ধভাবে কথা বলতে গিয়ে সবগুলো শব্দ পারবে পাঁচ ছয় বছর বয়স পর্যন্ত চলে যায়, সবগুলো শব্দ শুদ্ধভাবে বলার যোগ্যতা অর্জন করার জন্য। আমার বড় ছেলের বয়স চার বছর, অনেকের বক্তব্য যে ওর খুব আগে আগে বুলি ফুটেছে, ও তারপরও চার বছর বয়স পার হয়েছে, এখনো সবগুলো শব্দ পারে না। কিছু কিছু বাচ্চা সুলভ শব্দ ওর উচ্চারণের ঘাটতি থেকেই যায়। তার মানে আমি বুঝতে পেরেছি যে চার বছর বয়স হয়েছে, এখনো একশো পার্সেন্ট শুদ্ধভাবে কথা বলতে পারে নাই। তার মানে আমাদের দেশে চার পাঁচ বছর হয়ে গেলেও একটা বাচ্চা পরিপূর্ণ কথা বলতে জানে না। তাইলে মায়ের পেটে সদ্য ভূমিষ্ঠ হওয়া সন্তান সে আবার কি করে কথা বলবে? মারিয়াম তখন ফাশারাত ইলাই, মারিয়াম তখন তারপরেও বাচ্চার দিকে ইশারা করে দিয়ে বলে, তার পিতা তার কাছে জিগাও। বেঈমানেরা বলে, ক্বালু কাইফা নুকাল্লিমু মান কানা ফিল মাহদি সাবিয়া, মানুষেরা তখন বলে, মায়ের কোটের কোলের ছোট্ট শিশু, সে আবার কেমনে কথা বলবি? সবাই তখন বলে, এই শিশু কেমনে কথা বলবি, কথা বলার যোগ্যতা নাই। ও নারায়ণপুর ব্রাকপাড়া এলাকার মুসলমান, আপনাদের কাছে আমি জানতে চাই, চার পাঁচ বছর বয়সে শুদ্ধ ভাষায় কথা বলা শেখার সক্ষমতা দেন, এটাতে কে দেন? আর জোরে বলেন। যিনি চার পাঁচ বছর বয়সে কথা বলার শক্তি দেন, তিনি যদি চান চার পাঁচ দিন বয়সে কথা বলার শক্তি দিবেন, এটাতে কি কোনো অসুবিধা আছে? দিতে পারেন, তিনি চার পাঁচ মিনিটে কথা বলাবেন, এটাতে কি কোনো অসুবিধা আছে? আল্লাহ হলেন কাদির, ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির, সব কিছুর উপরে যার ক্ষমতা। বেঈমানেরা বলে, এই বাচ্চা কেমনে কথা বলবে? এই মুহূর্তে শিশু ঈসা মায়ের কোল থেকে জোর আওয়াজ দিয়ে ওদের প্রতিবাদ করা শুরু করে দিয়েছে। আল্লাহু আকবার। শিশু ঈসা তখন নিজের চারটা পরিচয় দিয়েছে, বড় মানুষের মতো করে শুদ্ধভাবে কথা বলে বলে বাচ্চার পরিচয় জানতে চেয়েছিল। এই শিশু চারটা পরিচয় দিয়ে দিয়েছি। জোরে বলেন না সুবহানাল্লাহ। ক্বালা ইন্নী আবদুল্লাহ। ঈসা বলে, আমার প্রথম পরিচয় হলো আমি আল্লাহর বান্দা। আমরা কার বান্দা? এটা হলো সাধারণ পরিচয় আমাদের। সবার যার নাম যাই হোক, আমাদের আসল নাম হলো আব্দুল্লাহ, আমরা হলাম আল্লাহর বান্দা। শিশু ঈসা বলে, আমার দ্বিতীয় পরিচয় হলো আতানিয়াল কিতাব ওয়া জালানি নাবিয়্যা। আরে নবীরা চল্লিশ বছর বয়স হবে, পরিপূর্ণ হবে, গ্রোথ সম্পন্ন হবে, ব্রেন সম্পন্ন হবে, সব ভার বুদ্ধি নেওয়ার মতো বয়স হবে। এরপরে আল্লাহ তাআলা তাদেরকে নবুয়ত দেন। তারপরে আস্তে আস্তে বা একবারে কিতাব নাজিল করেছেন। কিন্তু এ ঈসা নবী সবার থেকে ব্যতিক্রম। ঈসা নবী তার দ্বিতীয় পরিচয় দিয়ে বলে, আতানিয়াল কিতাবা ওয়াজালানি নাবিয়া। ও বেঈমানেরা, যারা আমার মাকে দুশ্চরিত্রবান প্রমাণ করার জন্য কথাবার্তা বলতেছ, আমি আমার দ্বিতীয় পরিচয় দিচ্ছি, আমি হলাম এমন সন্তান যে কিনা যেই মাকে তোমরা কলঙ্কিনী বানাইতেছ, এই মা কলঙ্কিনী তো নয়, এই মায়ের পেট এমন শ্রেষ্ঠ, এমন অভিভাবক এই মা, এই মায়ের পেট এমন মহান, এমন পবিত্র যে এই মায়ের পেটের সন্তান আমি পেটের মধ্যে থাকা অবস্থায় আল্লাহ আমারে নবুয়ত দান করে নবী বানায় দিয়েছি। আমার তিন নম্বর পরিচয় হলো, শুধু নবুয়ত দান করেছে তাই নয়, মায়ের পেটে থাকা অবস্থায় আল্লাহ আমার এই কিতাবটাও নাজিল করে দিয়েছে। আল্লাহু আকবার। আমার চতুর্থ পরিচয় হলো ওয়াজালানি মুবারাকান আইনামা কুন।
আল্লাহ আমারে করেছেন বরকতময়, তোমরা কোথাকার কে, তোমরা কারা? আমি তো বরকতময়, এটা হলো আমার চার নম্বর পরিচয়। তোমাদের পরিচয় কি, তোমরা কারা? তোমরা নিজে নিজে আমার মায়ের নামে কলঙ্কিনীর দাগ লাগাইতে আসলা। শক্ত শক্ত চারটা পরিচয় দিয়ে দিয়েছে। মুফাসসিরিনে কেরাম বলেন, কোরআন শরীফে একশো চোদ্দটা সূরার মধ্যে একশো তেরোটা সূরা পুরুষদের নাম, আর একটা সূরাও পুরুষদের নামে হওয়ার কথা ছিল। কিন্তু মারিয়াম হলেন এমন অভিভাবক যে মারিয়ামকে দুনিয়ার মানুষেরা কলঙ্কিনী বানাইতে চেয়েছিল, অথচ আল্লাহ তাআলা তার পরিচয়ের ব্যাপারে তার চরিত্রের সার্টিফিকেট দিয়ে আল্লাহ কোরআন শরীফে আয়াত নাজিল করে দিয়েছি। মারিয়াম ইবনাত ইমরান আল্লাতী আহসানাত ফারজাহা ফানাফাখনা ফীহি মির রূহিনা ওয়া সাদ্দাকাত বিকালিমাতি রাব্বিহা ওয়া কুতুবিহি ওয়া কানাত মিনাল কানিতিন। মারিয়ামের চরিত্রের পবিত্রতা বর্ণনা করে আল্লাহ আয়াত নাজিল করে দিয়ে বলে দিয়েছেন, এই মারিয়াম মা হিসাবে, অভিভাবক হিসাবে ভালো মানুষ, এমন ভালো মানুষ যার চরিত্রের পবিত্রতা আমি কোরআন শরীফে বর্ণনা করেছি। মুসলমান ভাইয়েরা আমার, মুফাসসিরিনে কেরাম বলেন, একজন মা হিসাবে, একজন অভিভাবক হিসাবে মারিয়াম এত দায়িত্বশীলের মতো আচরণ করেছে, সন্তান জন্ম দেওয়ার আগে থেকেই তার পেটটারে পবিত্র রেখেছে। একজন সন্তান জন্ম নেওয়ার পরে তার ফিডার খাওয়াবে আর তার প্যাম্পাস পরায় দেবে, এইটাই মার দায়িত্ব না। মায়ের দায়িত্ব শুরু হয় মায়ের মায়ের বয়সন্ধিকালের সময় থেকেই মায়ের দায়িত্ব শুরু হয়ে যায়। যখন থেকেই একজন মেয়ের পিরিয়ডকালীন সময় শুরু হয়, হায়েজের সময় যখন থেকেই শুরু হয়, তখন থেকেই একজন মেয়ের মা হিসাবে তার কর্তব্য শুরু হয়ে যায়। এর তখনকার কর্তব্য কি? বিয়ের আগ পর্যন্ত কর্তব্য হলো তার পেটটারে সে পবিত্র রাখবে, পেটটার মধ্যে তার যৌন অঙ্গটারে পবিত্র রাখবে, তার শরীরটাকে পর্দায় আবৃত রাখবে। যত বেশি পবিত্র রাখবে তত ভালো সন্তান জন্মগ্রহণ করবে, যত অপবিত্র হবে তত সালমান শাহ হবে তার পেটে, কথা কন না কা? যত অপবিত্র হবে তার তত নায়ক নায়িকা জন্ম নিবে, অপদার্থ জন্ম নিবে। সন্তান জন্ম নিয়ে বাচ্চা সাপে যেমন বাচ্চা মারে আগে সবল মারে, সন্তান জন্ম নিয়ে সন্তানই বাপের জান নিয়ে ফেলবি। মুসলমান ভাইয়েরা আমার, মারিয়াম আলাইহিস সালাম অভিভাবক হিসাবে এমন সফল, এই জন্যে আল্লাহ তাআলা কোরআন শরীফের মধ্যে খুশি হয়ে মারিয়ামের নামে সূরা নাজিল করে দিয়েছে যে, অর্থাৎ ও মারিয়াম, এটা হলো তোমার দুনিয়ার পুরস্কার, তুমি মহিলা মানুষ, তারপরও তোমার নামে আমি সূরা পর্যন্ত দিয়ে দিয়েছি, আয়াত তো বহুত দিয়েছি। ও মারিয়াম, তুমি অভিভাবক হিসাবে একজন সেরা অভিভাবকের কাজ করেছো। সুবহানাল্লাহ।